গর্ভাবস্থার প্রথম ৩ মাস কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই সময় যদি অযত্ন হয়, বাচ্চার কিন্তু খুব বড় রকম ক্ষতি হতে পারে। এ বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। যাক, গর্ভাবস্থায় প্রথম ৩ মাস আমাদের অনুরোধ থাকবে অন্তত একজন ভালো গাইনোকোলজিস্ট দেখানো। তাতে হয় কি যে একটা চেক আপ করা থাকে যে কোনো অসুবিধা হচ্ছে কিনা, একটা আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার কি অবস্থা, অনেক কিছু কিন্তু বোঝা যায়। অনেকে দেখা যাচ্ছে এই জিনিসটা অবহেলা করেন, এটা করা ঠিক না। একবার হলেও আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত, বিশেষ করে গাইনোকোলজিস্ট বা গাইনি নিয়ে যারা কাজ করে তাদের কাছে যাবেন। তো গিয়ে কিছু যদি পরীক্ষা নিরীক্ষা দেয় সেটা করতে হবে এবং ডাক্তার দেখিয়ে কিছু পরামর্শ, কিছু ওষুধ দেওয়া হয়, সেগুলো আপনার খেতে হবে। বাচ্চা আমরা দেখি অনেক সময় জটিলতা হয়, অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চার জন্মগত ত্রুটি থাকে, সেগুলো কিন্তু দূর করার বেশ কিছু ওষুধ আছে। এটা যদি আপনি ডাক্তারকে দেখান তিনি অবশ্যই সেই ওষুধগুলো আপনাকে দিবেন এবং আপনি অনেকটাই ভালো থাকবেন। আর যদি সে পরামর্শ না নেন আপনি যে কোনো সময় কিন্তু বিপদে পড়তে পারেন এবং বাচ্চার কিন্তু সমস্যা হতে পারে। ধন্যবাদ সবাইকে।